কি জাদু করেছো, কি মায়া দিয়েছো, পারি না তোমারে ভুলিতে। চোখেরই কাজলে সুখেরই আঁচলে রয়েছো মিশে তুমি প্রাণেতে।
মিষ্টি যে গানটি শুনলেন, এই গানটির মতোই সুন্দর ছিল কুমারদের জীবন। আর এখন হারিয়ে যেতে বসেছে কুমারদের মৃৎশিল্প। রাজশাহী অঞ্চলের প্রায় সকল উপজেলায় কম বেশি কুমার শিল্প তৈরির প্রচলন ছিল। কালের প্রবর্তনে দিন দিন হারিয়ে যাচ্ছে সে মৃৎশিল্প। বর্তমানে ধাতব তৈজসপত্র বাজারে সহজলভ্য হওয়ায় মাটির তৈজসপত্রের চাহিদা একদম কমে গেছে। জেলার পুঠিয়া, দুর্গাপুর, তানোর, গোদাগাড়ি, পবা, মোহনপুর, বাঘা, চারঘাট সহ বাগমারা উপজেলায় একসময় ছিল কুমারদের ব্যাপক কর্মযজ্ঞ। এখন আর তেমন এ শিল্প চোখেই পড়ে না। তবুও কথা হয় বাগমারা উপজেলার কামারখালী পালপাড়া গ্রামের কয়েকজন সাবেক ও বর্তমান কুমারদের সাথে। তারা বলছেন ভালো নেই এ কর্মে, তবে ওই কর্ম করেই কেউ কেউ তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়েও। সে গ্রামে রয়েছে বিসিএস ক্যাডার ও স্কুলের প্রধান শিক্ষক। তাদেরও একসময় পেশা ছিল ওই মৃৎশিল্প।
ছোট ছোট মেয়ে সওয়াল আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়তে আছে।
বলেন তো। করেন।
হ্যাঁ, পড়া শেষই হয়ে আসলো, এই মাস্টার্স চলবে এখন, মাস্টার্স পরীক্ষা হইলে পড়া শেষ। কিন্তু করোনা এসে মানে যে পিছিয়ে গেল আঠারো মাস।
আপনার মেয়ে যে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করালেন, এটার পিছনে আপনি খরচ জোগালেন কিভাবে?
এইভাবে পরিশ্রম করে কি করব, ওই যে সরা ছেঁচি টাকা হলো কলেজে থেকেও কিছু সরকারে কিছু দেয়, আমরাও কিছু দিই, দিয়ে এইভাবে কোনো রকমে চলে। কিন্তু কষ্ট করা লাগে, যে লাগবে দশ হাজার, দিনও হয়তো তিন হাজার, এইটা কোনো রকমই কষ্ট করে চলে। মনে করো যে যত খরচ পাতি সব কিছু আমরা এটা দিয়েই করি মাটির ব্যবসা দিয়ে, কিন্তু আমার পরিশ্রম প্রচুর হয়। কিন্তু পরিশ্রমের হিসাব করলে তো আমার পেট চলবে না। এই ভোর পাঁচটার সময় উঠি, আবার শুতে শুতে এগারোটাও বাজা যায়, কোনোদিন বারোটাও বাজা যায়।
এই রুটি ভাজা তাওয়া বানিয়ে দিনে কয়টা বানাতে পারেন কাকি?
কয়টা বানায়, ওই পঞ্চাশ ষাটটা হয়তো হয় সারাদিনে।
সারাদিনে পঞ্চাশ ষাটটা।
হ্যাঁ,
এই পঞ্চাশ ষাটটা বানিয়ে পঞ্চাশ ষাটটা প্রতি পিসের দাম কয় টাকা আসে?
আমরা দশ টাকা পিস বেশি
দশ টাকা। তো এইভাবেই আপনি বানিয়ে পুড়িয়ে তারপরে বিক্রি করেন।
বিক্রি করি।
আপনারা কি বাজার থেকে পাইকার ঠিক মতো পান?
বাজার থেকে পাইকার ঠিক মতন সব সময় পাওয়া যায় না, সময় ক্ষেত্রে পাওয়া যায়, সময় ক্ষেত্রে কম পাওয়া যায়।
কম পান। এইভাবে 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 আপনারা চলে আপনাদের জীবনটা পারফেক্ট আছে, ভালো আছেন?
ওই চলে কোনো রকম বাবা, এই ব্যবসা দিয়ে আমার হয় না কিছু, খাওয়া পড়া কোনো রকম চলে এই পর্যন্ত।
আমার এই ব্যবসা মনে করো যে দাম ধরলে মাটি খড়ি সবার দাম ধরলে আমার পাটির কোনো পয়সা নেই, কোনো রকম আমরা চলি এই পর্যন্ত।
কি করে থাকবো হয়, এইভাবে থাকা লাগে, খাওয়া লাগে, খুব চাপ হয়, টেনশন হয়।
আহ,
আমরা তো মাটির কাজে তো টেনশন বেশি, এই যে ঠান্ডার দিন সব কিছু টেনশন করা লাগে। আমরা যে ভোরবেলা আজান দেয় সেই সময় আমার ওঠা লাগে ঘুমের থেকে।
আহ, আরেকটা জিনিস, যে আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করছে না?
হ্যাঁ, দুটা ছেলে, দুটা ছেলে পড়াশোনা ওরা এ পর্যন্ত পড়ে, এখন হচ্ছে বাইরে আছে।
কুমারদের ভালোবেসে একজন চিকিৎসা সেবা দিয়ে আসছিলেন। তিনি মারা যাবার পর সেখানে চিকিৎসা সেবা একদম নেই বললেই চলে। কুমার শিল্প ব্যবসায়ীরা জানান, একসময় নিজেদের জমি থেকে মাটি তুলে এ শিল্পে ব্যবহার করা হতো, আর এখন অন্য জায়গা থেকে মাটি কিনে এনে বানাতে হয়। তাছাড়া মাটির দামও আগের তুলনায় অনেক বেড়েছে। বাজারে প্লাস্টিক, সিরামিক, মেলামাইন, সিলভার, এমনকি লোহার তৈরি সামগ্রীর সহজলভ্যতা, কম দামের কারণে মানুষ মৃৎশিল্প ব্যবহারে অনীহা দেখায়। ফলে শিল্পীরা তাদের উৎপাদনের উৎসাহ হারিয়ে ফেলেছেন।
আপনি আসছেন কোথায়, কোন এলাকা থেকে?
বানেশ্বর নামাজ গ্রাম, পালপাড়া। আমরাও পাল
ও,
কিনে ব্যবসা করে,
কেনা বেচে আবার বানাই, আমরা আমরা তৈরি করি।
আপনারা কিনে
ওই কোনো হলে চলে, তাই এই ব্যবসা করে উন্নতি নেই।
ও,
তারপর মাটির ব্যবসা উঠে যাচ্ছে, আপনার হলো রাইস কুকার, প্রেশার কুকার উঠি, প্লাস্টিক উঠি, আপনার মাটির বাসন আর ভাত টানছে না,
হুম।
পাতিলটা বেচা কেনা মেলা কমে গেছে।
আপনার পিছনে যে পাতিলগুলো আছে দেখা যাচ্ছে বড় সাইজ, এগুলো একই সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা পিস কিনলেন আর কয় টাকা পিস বিক্রি করবেন?
এটা এটা যদি আঠারো কিনি পঁচিশ টাকা বেচবো, গাড়ি ভাড়া আছে এর মধ্যে আবার, আর যাতলে ভাঙবে।
আমরা কোনো রকম পেটে ভাত চলি, তাই আয় ব্যয় নাই আমাদের, ঋণ হয়ে যায়।
সরকারি সহায়তা পান না?
না না, আমরা কিছু
তা আপনাদেরকে কি করলে যে এই পেশাটা, বাপদাদার এই পেশাটা,
বাপ দাদার পেশাটা আমরা ধরে রাখিছি, মানে কোনো রকমের চলে ফিরে খাবো এই জন্যে।
মানে কি করলে আরো ভালো থাকবেন বলেন তো?
মাটি পেলে বা আমাদের মাটি থাকলে পরে আমরা ফুর্তি, মাটি থাকলে পরে ফুর্তি, কিন্তু মাটির তো মাটি নাই। আগের থেকে মনে মনে আজ থেকে বিশ বছর আগের থেকে নিয়ে মাটি তুলে তুলে শেষ হয়ে গেছে।
হুম। আচ্ছা, এই যে পাতিলগুলো আপনি বিক্রি করলেন আহ, পাইকারদের কাছে, কেমন কেমন দরে বিক্রি করলেন?
এটা বিক্রি হয় মনে করেন যে ওই মনে করেন যে দশ টাকা আছে, বারো টাকা আছে, আট টাকা আছে, ছয় টাকা আছে, মানে নানান রকম সাইজের, এক পোয়াকে হাফ কেজি, এক কেজি।
কয় টাকা পিস বিক্রি করলেন?
এইসব।
বাগমারা উপজেলার কামারখালী পালপাড়া গ্রামের পঁয়ত্রিশ বিসিএস এর ক্যাডার অরূপ কুমার পাল তিনি বলেন, এ পেশায় আয় কম। আমার আত্মীয় স্বজন আগে কুমারের কাজ করত, কুমারের কাজে আয় কম, সংসার চলে না, তাই এখন অন্য পেশা বেছে নিয়েছে। সরকার সহযোগিতা করলে হয়তো একটু ভালো থাকতো এখানকার মানুষেরা।
সভ্যতার উৎকর্ষতা শুরু হয়েছে। এখন বর্তমানে সবকিছু তো মানুষ অ্যালুমিনিয়াম বা অল্টারনেটিভ হিসেবে প্লাস্টিক এগুলো ব্যবহার করছে। তো এগুলো হেলদি নয় এবং এর একটা প্রচণ্ড রকম বাজে ইম্প্যাক্ট আছে মানুষের পাবলিক হেলথের উপর এটা ফেলে। তো এই হিসেবে আমাদের মনে হয় স্বাস্থ্য সচেতনতাটা তুলে ধরা বেশি জরুরি। অ্যালুমিনিয়ামের যে আমরা ক্রকারেজগুলো ব্যবহার করি, এর খুবই বাজে একটা ইম্প্যাক্ট আছে, এটা আমাদের বিভিন্ন রিসার্চে পেয়েছি, খুব খারাপ। তো মানুষকে সচেতন হতে হবে। প্লাস যে যে মিডলম্যান যারা আছে, বিক্রি করছে, তারা বেনিফিশিয়ারি থাকে, বাট যারা একবারে গ্রাসরুট লেভেলে যারা কাজ করে, মৃৎশিল্পের সাথে যারা জড়িত, তাদের পারিশ্রমিক ঠিক মতো পায় না, নানা রকমভাবে সমস্যা থাকে। যেসব আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাটি থাকে, এটা আলাদা ধরনের মাটি, নর্মাল যে মাটি সেগুলো নয়, একটু ডিফারেন্ট টাইপের মাটি, এঁটেল মাটি, এই মাটির ক্রাইসিস থাকে। তারপরে যে আপনার জ্বালানি, তাদের যে লাকড়ি বা খড়ি ব্যবহার করে কাঠ, এটার দাম বেশি। তারপরে আপনার যেসব আরও ইনগ্রেডিয়েন্ট আছে, খড় ব্যবহার করতে হয়, অনেক ধরনের ইনগ্রেডিয়েন্ট, এগুলোর দাম বেশি হয়ে যায়, সে তুলনায় তারা সে টাকাগুলো পাচ্ছে না।
জি।
মানে একটা যে বর্তমান যে বাজার দর সে অনুসারে এটার সাথে ব্যালেন্স থাকছে না, অনুৎসাহিত হচ্ছে মানুষ। কেউ আমি দেখছি যে পরিমাণে প্রচুর, একসময় একশো দেড়শোর মতো প্রায় মানুষজন সরাসরি এটার সাথে জড়িত ছিল, কিন্তু এখন খুবই কম, খুবই কম। যারা দেখছে পুরুষ হিসেবে যেসব মোটামুটি ছয় জনের মতো পুরুষ যারা আমি দেখছি এর সাথে জড়িত, আর পার্শিয়ালি ভাবে কিছু আছে প্রায় হারিয়ে যেতে বসেছে।
আচ্ছা, আমার একটা জিনিস দেখলাম যে এই যে এই এই আপনাদের এই যে পাল পাড়াতে আপনি একজন সরকারি কলেজের টিচার, এছাড়াও আমি দেখলাম যে একটা মেয়ে ইয়ে, রাজশাহী রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স হয়ে, এটা আসলে অনেকটা গর্বেরও তো বিষয় আপনাদের।
জি জি হ্যাঁ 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 গর্বের বিষয় আমাদের থাকে এনভায়রনমেন্ট, আমরা অনেক স্ট্রাগল করে বড় হয়েছি।
হ্যাঁ,
আমাদের আরেক ছোট ভাই আছে, ও এনএস কলেজের টিচার, সো আটত্রিশ বিসিএস এই হয়েছে, আমি পঁয়ত্রিশ বিসিএস এ আছি। আরো আসছে আমাদের এখান থেকে অনেক আসছে আর কি, স্ট্রাগল করে আমাদের যারা আছে এখান থেকে আসতে হয়েছে।
কিন্তু বর্তমানে যে বাজার মূ- দ্রব্যমূল্যের দাম, এখানে তো তারা দশ টাকা দিয়ে একটা হাঁড়ি বিক্রি করে তার মেয়েকে রাজশাহী ইউনিভার্সিটি পড়াচ্ছে, আপনাকে বিসিএস ক্যাডার বানাচ্ছে, এটা তো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ একেবারেই। হ্যাঁ, এটা থেকে স্ট্রাগল করতে হয়, অনেকে থাকে অনেক স্ট্রাগল করে আসছে। এখনকার বাজার মূল্য অনেক বেশি। আগে এক সময় ভালো ছিল, জিনিসপত্রের দাম কম ছিল, মানুষ এই যে মাটির যে ক্র্যাকারি সেগুলো ব্যবহার করতো। এখন তো সব পাল্টে গেছে, আর যারা পরিশ্রম করছেন তাদের সে পারিশ্রমিক কিন্তু পাচ্ছেন না।
এটা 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 আপনি কি করলে মনে হয় যে
আমার মনে হয় মানুষের সচেতনতা বেশি দরকার এবং সরাসরি যদি বিক্রয়ের ব্যবস্থা থাকে, যারা আছে দেখা যাচ্ছে কিনে নিয়ে যায়, তারা হচ্ছে মার্কেটিং লেভেলে ততটা অগ্রসর না, বোঝেন না, কম দামে বিক্রি করে দিচ্ছেন আরেক পার্টি।
চলা চলাচলের অবস্থা খারাপ?
হ্যাঁ, অনেক সময় থাকে এটা সমস্যা হয়।
চলে বাবা, ওই একটু মাঠে জোর জমি আছে, এত এত চলে। এই কাজের খুব পরিশ্রম, হ্যাঁ। আর তো চাক তো আর আগের মতন ঘোরাইতেই পারিনি বাবা।
হুম হুম।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, মনে করো এখন ছিয়াষট্টি সাতষট্টি বছর বয়স হয়ে গেল।
হুম।
আমার অন্য অন্য মানুষ পারবে না ঘুরাইতে, আর
আচ্ছা, এই কাজ করে মাসে আপনাদের কত টাকা ইনকাম আসে?
ইনকাম নাই, খায়া পড়ে সমান ইনকাম নাই, কোনো যে বাড়তি পয়সা হয় না।
আচ্ছা,
ডাক্তার কবিরাজ এগুলো দিতেই সব শেষ।
বা ছেলে ছেলে মেয়েদের পড়াশোনা করান না?
হ্যাঁ, পড়াশোনা ইন্টার পর্যন্ত পড়ে বিয়ে দিয়ে দিছি। আর ছেলে বিয়ে পরীক্ষা দিয়ে তারপর একটা দোকান করে দিছি।
প্লাস্টিক এবং অন্যান্য জিনিসের ওই মানে তৈজসপত্রের ব্যবহার, এই মৃৎশিল্পের মানটা অনেক নিচে নেমে আসছে। হ্যাঁ, এটার ব্যবহার কম হচ্ছে। আজকাল মানুষ ধরেন ওই প্লাস্টিক এবং ওই মেলামাইন, তারপর সিলভার এসবের দিকে বেশি ঝুঁকে। হুম, এই জন্য এই মৃৎশিল্পটা, এই গৌরবময় ঐতিহ্যবাহী মৃৎশিল্পটা মনে হয় আর কিছুদিনের মধ্যে আমাদের দেশ থেকে হারিয়ে গেলেও আমরা ইয়ে হতে পারবো না, আশ্চর্য হবো না।
এদের জন্য সরকার কি পৃষ্ঠপোষকতা পেলে ভালো করতে পারবেন আপনি?
এদের জন্য, এই পাল সম্প্রদায়ের জন্য উন্নত মানের ধরেন ওই বৈদ্যুতিক চাকা, হুম, তারপর এদের একটু কারিগরি দক্ষতা, হ্যাঁ, উন্নত বিশ্বে যেমন আছে মৃৎশিল্পের উপরে, এবং কারিগরি দক্ষ।